ভারতীয় IDBI ব্যাংকে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে প্রথমে এখানে বলা হয়েছে I D B I Bank invite application from eligible Indian citizen for the below mention post on contract basis. Candidate fulfilment required eligibility criteria send. এইখানে যে মেল আইডি, এই মেলে আপনাদের কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম সেন্ড করতে বলা হয়েছে অন বিফোর চব্বিশে মে দু হাজার চব্বিশ। অর্থাৎ এটার অ্যাপ্লিকেশন শুরু হয়েছে গতকাল থেকে আট পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে। এটার আবেদন করবার লাস্ট ডেট চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ, এ মাসের চব্বিশ তারিখ পর্যন্ত এটা অ্যাপ্লিকেশন আপনারা অনলাইনের মাধ্যমে করতে পারবেন। মেল করে আপনাদের ফর্মটি পাঠাতে হবে। এবার এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখে নেব। প্রথমে যাব পোস্টের নাম চিফ ইনফরমেশন সিকিউরিটি অফিসার, একটা মাত্র ভ্যাকান্সি আছে। এজ লিমিট পঁয়তাল্লিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। কন্ট্রাক্ট পিরিয়ড তিন বছরের কন্ট্রাক্ট পিরিয়ড এটা নেওয়া হচ্ছে। লাইকলি প্লেস অফ পোস্টিং সেটা হচ্ছে নাভি মুম্বাই, মুম্বাইয়ের যে হেড অফিস সেখানে কিন্তু আপনাদের এটার পোস্টিং হবে। অ্যানুয়াল সিটিসি অর্থাৎ স্যালারি এখানে কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্স বেসের উপরে আপনাদের একটা মোটা বেতনের স্যালারি আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এবার এখানে দেওয়া হয়েছে কাট অফ ডেট অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আপনাদের এজ লিমিট, কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স সমস্ত কিছু এক মে দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কিন্তু ধরা হবে। এবার এটার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন এখানে দেওয়া হয়েছে সেটা দেখব। এখানে Chief Information Security Officer age limit বলে দিয়েছি পঁয়তাল্লিশ থেকে ষাটের মধ্যে হতে হবে। কোয়ালিফিকেশান বলা হয়েছে full time master degree, bachelor degree or bachelor degree in engineering. আপনাদের যারা যাদের ইঞ্জিনিয়ারিং ব্যাচেলার ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি করা আছে, প্রেফারেবলি ইলেকট্রনিক্স বা টেলিকমিউনিকেশন বা কম্পিউটার সায়েন্সে বা ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল ইনফরমেশন টেকনোলজির উপরে, এই সমস্ত সাবজেক্টের উপরে যারা যারা মাস্টার ডিগ্রি বা গ্র্যাজুয়েট ডিগ্রি করে রেখেছেন তারা এটা অবশ্যই আবেদন করতে পারবেন। এর সঙ্গে আপনাদের স্ট্রং ইনফরমেশন সিকিউরিটি রিস্ক এই সমস্ত স্কিল বা এই সমস্ত আপনাদের কিন্তু থাকতে হবে, অর্থাৎ নিজেদের ব্রেনে থাকতে হবে। Excellent communication, decision making skill, এই সমস্ত জিনিস কিন্তু স্কিলের যে বিষয়গুলো সেগুলো কিন্তু আপনাদের তাগড়া হতে হবে, তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারছেন। এক্সপিরিয়েন্স বলা হয়েছে মিনিমাম এইটিন ইয়ার্সের এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে কোনো একটা ব্যাংকের, সেটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট হতে পারে, বিএফএসআই বা অন্য কোনো ব্যাংকও হতে পারে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো বললাম, যারা আবেদন করতে চান অবশ্যই খুব শীঘ্রই এটা আবেদন করবেন মেলের মাধ্যমে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।